সকালবেলা ঘর বাড়ি একদম পুরো বৃষ্টির মানে পানির সিট এসে ঘর বাড়ি যা তা অবস্থা ভিজে। তো যাই হোক, hello viewers, welcome back to my channel Rahena's ব্লগের আরও একটা নতুন ব্লগের সবাইকে স্বাগত। কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো। আমরাও তোমাদের দোয়ায় অনেক অনেক ভালো আছি। তো ভিডিও শুরুতে বলে দেবো, চ্যানেলে যারা নতুন অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবে, আর ফেসবুক পেজ থেকে যদি দেখে থাকো পেজটাকে সবাই ফলো করে পাশে থেকো। তো সকালে হচ্ছে প্রচুর বৃষ্টি হয়েছে, প্রচুর এত বৃষ্টি হয়েছে যাতে করে আমার ঘরের হচ্ছে জানলার সিট দিয়ে পানি এসে পুরো সারা ঘরে হয়ে, আর এই যে দরজার সামনে একটা বস্তা পাতা ছিল, তো সেই বস্তাটাও না ভিজে গেছে। এই দেখো, এই যে জানলা ছিল, বারান্দার জানলা খোলা থাকে সবসময়, আর এই যে পানি এসে বস্তাটা যতটা পরিমাণে টেনেছে টেনেছে, তারপরে এই যে পানি হচ্ছে ক্যামেরায় এত হয়তো বোঝা যাচ্ছে না, তবে পা পা দিলে পা অনেকটাই এ হয়ে যাচ্ছে, ভিজে যাচ্ছে। তো অনেক মানে এই জানলা দিয়ে যখনই বৃষ্টি আসে তখনই হচ্ছে জানলা বন্ধ করে দিই, অন্য সময় খুলে রাখি। বেশ সুন্দর হাওয়া আসে জানো তো, এই সাইডটা হচ্ছে দক্ষিণ সাইড, খুব সুন্দর হাওয়া আসে, তাই আমি সবসময় খুলে রেখে দিই। আর কি বলতো, সকালে বৃষ্টি হয়েছে প্রচুর, আর হচ্ছে আজকে হচ্ছে মেয়ে যাবে না স্কুলে, কারণ ওর শরীরটা খুব একটা ভালো না, তো দুদিন পরে ভাবছি স্কুলে দিয়ে পাঠাবো। তো সোমবার থেকে স্কুল বন্ধ করছে, না সোমবারে, হ্যাঁ সোমবার থেকে স্কুল বন্ধ করছে। তো যাই হোক, চলো রান্নাবান্না করবো। আর দুপুর সকালবেলা ওই যে উঠে ওইসব কাজ বাজগুলো করে নিয়ে তার খাবার তৈরি করতে এসেছি। বিছনা টিছনা তুলে বিরাস করছে মেয়ে ওইদিকে, আর আমি হচ্ছে বিরাস এখনও করিনি, খাবারটা তৈরি করে তাই বিরাস করবো। তো করছি হচ্ছে গোলা রুটি, আর আগের দিন ইয়ে করেছিলাম, মানে রাতে ডিম ভুজিয়া করেছিলাম। তো বাড়ির লোক কী হয়েছে, ডিম আনতে গিয়ে তিনটে ডিম ফেটে ফেটে গিয়েছিলো ওর ভিতরেই, তো সেই তিনটে ডিম কী করবো, রেখে দিলেও তো খারাপ হয়ে যাবে। তো রাতে ভুজিয়া করে নিয়েছিলাম, টমেটো পেঁয়াজ টেয়াজ দিয়ে ধনিয়া পাতা দিয়ে, তারই অল্প একটু রেখে দিয়েছি মেয়ের জন্যে। ও ভুজিয়া দিয়ে ডিমের মানে গোলা রুটি খেতে অনেক পছন্দ করে, তো সেটাই সকালবেলা করেছি, ওকে দেবো। আর আমার জন্যেও অল্প একটু রেখে দিয়েছি, আমি খেয়ে নেবো। চলো মেয়েকে খেতে দিয়ে দিই। তো খেয়ে ওই মানে ওকে খেতে দিয়ে আমি ভাত বসিয়ে দিয়েছি ওই হাতে একেবারে। আর আজকে জানো তো আমাদের নেমন্তন্ন আছে এই পাশে একটা বাড়িতে। তো কিছুদিন আগে একজন মারা গিয়েছিল, ওই যে সামনের যে বাড়িটা দেখতে পাচ্ছ, ওরা হচ্ছে ছাদের ওপরে খাওয়া দাওয়ার মানে জায়গা করেছে, অল্প কিছু লোক বলে। তো সেই মানুষটা, যে মানুষটা মারা গিয়েছিলো তার হচ্ছে একচল্লিশ দিনের আজকে কাজ। তো ইনি হচ্ছে খ্রিস্টিয়ানস, তো তাদেরও একচল্লিশ দিনের কাজ হয়, তো সেটা হচ্ছে নেমন্তন্ন করে গিয়েছিল সেদিন। তো ভাবছি আমি আর মানে বাড়ির সবাই যাব, তো বাড়ির লোক তো যেতে চাচ্ছি না, তারপরে রান্নাবান্না করে রাখছি, দেখি যায় কিনা। তো রান্নাবান্না করতে একটা মজার কথা শোনো, তো এখানে হচ্ছে ওরা টাইম দিয়েছিল বারোটার সময়। তো ওদের যা কাজবাজ আছে ওদের গির্জার থেকে সেরে আসার পরে সব দেখি প্রথম ব্যাচ সাড়ে এগারোটা পৌনে বারোটার মধ্যে বসে পড়েছে। তো আমি তখন রান্না করছিলাম, বাড়ির লোকের বললাম, তো ও যেতে যাচ্ছিলো না, আর মেয়ের গোসল হয়ে গিয়েছিলো, তো ভাবলাম ও যেতে যাচ্ছে না, তো বলছিলো যে তোমরা ঘুরে আসো, কারণ সবাই যাচ্ছে এদিকে, আর আমি যদি না যাই আমরা তো একটা কেমন একটা লাগবে, যেহেতু আমরা অন্য জায়গার মানুষ, সে বড় মুখ করে এসে আমার বাড়িতে নেমন্তন্ন করে গেছে। তো আমরা হচ্ছে যাব, তো তার আগে তরকারিটা রান্না বসিয়ে দিয়ে আমি চলে যাব, এসে কোনো রকম খাওয়া দাওয়া করে মানে আসলে দেখা করতে যাওয়ার মতো। তো মানে কি বলবো, না গেলেও কেমনটা লাগে, তো সেই কারণে গিয়েছিলাম। তো সঙ্গে থাকো, যতটা পারবো ভিডিও করবো, আর নইলে কিন্তু যতটা, কারণ অনেক মানুষজন থাকবে, আমার না এখন একটু মানুষজনের ভিতরে ভিডিও করতে কেমন একটা লাগে। তো যাই হোক, এই তিন পিস মাছ রয়েছে, তো কলা দিয়ে ঝোল করব। তো বাড়ির লোক হচ্ছে বলছে যাও তোমরা ঘুরে আসো, এই সময়টাই বলছে চলো চলো একভাবে, আমার বলছে যাও যাও ঘুরে আসো গে ঘুরে আসো। আমি বলছি যে তুমি আর হচ্ছে মেয়ে একসঙ্গে যাও, ও তো যেতে রাজি না। তাহলে অগত্য কিছু করার নেই, এখন গোছাতে হবে। এখন এই তরকারিটা বসিয়ে দিয়ে তারপরে গুছিয়ে যাব। তো মানুষজন আসছে, খাচ্ছে, চলে যাচ্ছে। তো এদিকে আমার তরকারিতে মাছ টাছ দিয়ে ঝোল দিয়ে একদম পুরো কমপ্লিট। তো এখন হচ্ছে এদিকে ঘরটা ঝাড় দেওয়া হয়ে গেছে, মানে ঘরে এর আগে মুছে নিয়েছি, নিয়ে ঝাড় টাড় দিয়ে নিয়ে মেয়েকে গুছিয়ে নিয়ে আমি গুছিয়ে নিয়ে যে বার হয়েছি, আমাদের ঘরের সামনে দাঁড়িয়ে রয়েছি, যাব। তো সবাই হচ্ছে টুকটাক করে খেতে খেতে মানে খেয়ে নিচে নামছে, কেউ যাচ্ছে এরকম। আর আমরা এই যে ওপরে উঠে এসেছি যাব। তো অনেক মানুষজন কিন্তু ওপরে খাচ্ছে, তো আমি সেইভাবে ভিডিও করিনি। কী কী ছিল একটু বলে দিই। পুরো একদম সাদা বিরিয়ানি ছিল, আর এখানকার হচ্ছে ক্যাবেজ ভাজি, সাম্বার, মানে কেরালাতে যেটা অ্যাকচুয়ালি হয় তো সেই সব। আর হচ্ছে তোমার কি চিকেন ছিল, আমরা তো নেইনি, শুধু ভেজিটেবল খেয়েছি আমরা। আর তেঁতুলের আচার ছিল না, তে সরি লেবুর আচার ছিল, এই তো, আর কিছুই না। তো পাঁপড় টাপড়ও দেয়নি। তো বাড়ি এসে আমি আবার কুমড়ো ভাজা করে, মানে কুমড়ো ভাজি কেটে রেখেছিলো বাড়ির লোক, তো সেটা ভাজি করে আমি এখন কী করেছি জানো তো, ভাত বেড়ে নিয়েছি। বাড়ির লোকের গোসল টোসল হয়ে গেছে, এসে দেখছি গোসল করছে। ও গোসল করে বাইরে মানে গোসল করছে আর বলছে যে মানে কুমড়ো ভাজা বেছে রেখেছি, একটু ভেজে দাও। তো সেটা আমি এখন ভাজছি, তো ভেজে খাওয়া দাওয়া করে নেবো। আর মেয়ে তো খেয়ে এসেও আর খাবে না, তো আমি অল্প কটা ভাত খাবো দুপুরবেলা। তো এখন এটা হচ্ছে সন্ধ্যাবেলা, মেয়েকে নিয়ে চলে গেছে বাড়ির লোক পড়তে, আর আমি এখন যাচ্ছি ওকে নিয়ে যাব ওর একটা পানির পট কিনতে। আর আমাদের বাড়ির পাশে একজনের মানে একটা মেয়ের বিয়ে হচ্ছে, তারই মানে গায়ে হলুদের দিন আজকে। তো তাই রাস্তার দু সাইড দিয়ে অনেক সুন্দর করে সাজিয়েছে, দেখতে ভালো লাগছে, তাই একটু ভিডিও করলাম। তো এই যে মেয়েকে নিয়ে আমি যাব এখন ওর পানির পট কিনতে, দোকানে চলে এসেছি। অনেক দিন হচ্ছে এই দোকানটার থেকে ছাতা কিনতে এসেছিলাম, তখন ওর একটা পানির পট পছন্দ হয়েছিল, তো সেটা নেবে নেবে করে সারাদিন যে কতবার বলে মাথা খারাপ করে দেয়। তো তাই আজকে নিতে চলে এসেছি। তো ওর বললাম যে তুই দেখ কোনটা ভালো লাগে। তো সেখানে ও দেখে ওর পছন্দ হয়নি, বলছে এটা ওর আছে ওটা তার আছে, মানে ও অন্য অন্যদের মতো নেবে না। তো আবার অগত্য অন্য দোকানে গিয়ে মানে পট একটা নেওয়া হয়েছে, পানির বোতল। আর আসার সময় দোকান থেকে আমি হচ্ছে একটা ম্যাগি খাবে বলছিল ও, তো স্কুলে খেয়ে যাওয়ার মতো কিছু নেই কালকে সকালে, তো ম্যাগি নিলাম। আর দুটো খাতা নিয়েছি, বাড়ির রাফ খাতা লিখতে লাগে। আর এই যে পটটা পঁচাশি টাকা দাম নিয়েছে, পিঙ্ক কালারের একটা পট। তো আর এইদিকেও না আমি হচ্ছে ওর জন্য একটা হেয়ার ব্যান্ড কিনেছি, আর আমার একটা গোলাপ পানি ছিল না, মানে রোজ ওয়াটার ছিল না অনেক দিন ধরে, তাই আমি একটা কিনে নিয়েছি রোজ ওয়াটার।
তো রোজ ওয়াটার আমি সবসময় ব্যবহার করি, আমার অনেক ভালো লাগে। আর এই দিকটাতে কী হয়েছে জানো, আমি না নিচু বালিশে মাথা দিতে পারি না, তো কবের থেকে একটা বালিশ কিনবো কিনবো করছি, তো হয় না। তো পানির পট কিনতে গিয়ে বাড়ির লোক দেখলো সেখানে বালিশ রয়েছে, তো সে আমি তো নেবো না, বললাম যে এখন না থাক, পরে নেবো পরে নেবো। তো জোর করে একদম বলছে না থাক নি বলে নিয়ে নিয়েছে। এই যে বালিশটা একশো টাকা নিয়েছে জানো তো। তো যাই হোক, বালিশটা কভার টভার লাগাবো। আর এপাশে বাড়ি এসে চা করছি, এখন সাড়ে আটটা বাজে। চা তো একটু সন্ধ্যাবেলা না খেলে নয়, খেতেই হবে। তো দেখলাম আবার এ নিয়েছে, আর ঝালের চপ নিয়েছিল চারটে, তো সেটা দিয়ে এখন চা খাবো, খেয়ে মেয়েকে পড়তে বসাবো। মেয়ের অনেকগুলো হোমওয়ার্ক আছে, এই দু তিন দিন স্কুলে যায়নি, তার স্কুলে সব নোট লিখতে হবে, হোমওয়ার্ক আছে স্কুল প্রাইভেটে সেগুলো। তো আজকের ব্লগ এই পর্যন্ত, দেখা হবে নতুন ভিডিওতে, বাই।